নমস্কার সবাইকে, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি আপনারা প্রত্যেকে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় আশীর্বাদে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটি বিশেষ দিন, আজকে হচ্ছে গীতা জয়ন্তী, অর্থাৎ আজ থেকে 5127 বছর আগে কুরুক্ষেত্রের ময়দানে পরমেশ্বর পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই মহান শাস্ত্রের জ্ঞান প্রদান করেছিলেন। তো এই বিশেষ দিনে আজকে শ্রীমদ্ ভগবদ গীতাকে নিয়ে আমার কিছু নিজস্ব উপলব্ধি আপনাদের সাথে ব্যক্ত করব। ভগবদ গীতা এটি এমনই একটা শাস্ত্র, সেটাকে গীতার শুরুতে বলাই হয়েছে যে সকল শাস্ত্র থেকে যদি আমরা সারটুকুকে নিয়ে একসাথে সেখান থেকে যদি একটা উন্নততর মাখন সৃষ্টি করি, তাহলে সেটাই হচ্ছে ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে কলিযুগের এমন একটি শাস্ত্র, কারণ শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলতেন যে কলিযুগে কারোর পক্ষে সব শাস্ত্র ডিটেলসে পড়া এবং বোঝা অসম্ভব। সেই জন্য কেউ যদি শ্রীমদ্ ভগবদ গীতাকে সম্যকভাবে পড়ে এবং বুঝতে পারে, তাহলে তার সকল শাস্ত্র অধ্যয়নের সমানই ফল লাভ হবে। এবং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ প্রত্যেক ব্যক্তিকে, এখানে কোনো ধর্মের কথা আমি বলছি না আলাদা করে, প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা পড়বার জন্য বারবার উপদেশ দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতা এতে প্রত্যেকটা এক একটি অধ্যায়ে শ্রী পরমেশ্বর পুরুষোত্তম ভগবান অর্জুনকে বিভিন্ন বিষয়ে জ্ঞান প্রদান করেছেন, কখনো কর্মের বিষয়, কখনো ভক্তির বিষয়, কখনো যোগের বিষয়। জ্ঞান কখন ভগবান অর্জুনকে প্রদান করলেন? অর্জুনের মধ্যে যখন সেই উৎকণ্ঠা বা আকুলতাটা তৈরি হলো যে আমি কি করব আমি বুঝতে পারছি না। শুধু আকুলতা বা উৎকণ্ঠা তৈরি হলেই হবে না, অর্জুন কিন্তু পরম জ্ঞানী এমনিতেই ছিলেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম মিত্র ছিলেন, তা সত্ত্বেও তিনি মোহগ্রস্ত হয়ে গেছিলেন যুদ্ধক্ষেত্রে গিয়ে যখন তিনি দেখলেন তার সামনে নিজের আত্মীয় স্বজন প্রত্যেকে দাঁড়িয়ে আছে। তখন মোহগ্রস্ত হয়ে তিনি তার মন যখন ব্যাকুল হয়ে উঠল, তিনি যখন অবসন্ন বোধ করতে শুরু করলেন, তখনই কিন্তু তিনি ভগবানের সাহায্য চাইলেন যে হে মাধব, তুমি আমাকে পথ দেখাও। শুধু আকুল হলেই হবে না, প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আকুলতাটাকে কোন পথে পরিচালনা করছি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আকুল হলে কেউ হয়তো একটা বন্ধুকে ফোন করে চা খেতে বেরিয়ে যায়, কেউ হয়তো কোনো একটা বন্ধুর সাথে কোনো এক পানশালায় গিয়ে উপস্থিত হই, কেউ হয়তো অন্য কিছু করি, বা কেউ হয়তো কোনো একটা খারাপ কাজে লিপ্ত হয়ে সাময়িকভাবে সেই আকুলতাটাকে ভোলার চেষ্টা করি। এইভাবে কিন্তু আমরা আমাদের আকুলতাকে নিবৃত্ত করার চেষ্টা করি, কিন্তু তাতে কি আকুলতা সত্যি নিবৃত্ত হয়? কখনোই হয় না। আকুলতা তো নিবৃত্ত হয়ই না, বরঞ্চ আমাদের এতে আকুলতা এমন পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় যে আমরা কোনোভাবে সে আকুলতা থেকে বাঁচতে পারি না এবং তখনই আমাদের জীবনে হতাশা, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ডিপ্রেশন এসব এসে উপস্থিত হয় এবং আমরা রীতিমতন ভেঙে পড়ি। তাহলে এই জিনিসটা একটা ফান্ডামেন্টাল জিনিস আমাদেরকে বুঝতে হবে, যখন আমরা আমাদের আকুলতা বা আমাদের ব্যাকুলতাকে ঈশ্বরের চরণে দিয়ে দেবো, সমাধান কিন্তু তখনই আসবে। প্রথম এটা কিন্তু একটা গীতার প্রমুখ শিক্ষা যে আকুলতা বা ব্যাকুলতা হওয়াটা অন্যায় নয়, কিন্তু আকুলতা বা ব্যাকুলতা যখন হচ্ছে তখন সে আকুলতা ব্যাকুলতাটাকে আমরা কার চরণে দিচ্ছি, কোথায় দিচ্ছি? আমরা কি কোনো নশ্বর কোনো কিছুর প্রতি আমাদের আকুলতা ব্যাকুলতাকে আরোপ করছি, নাকি যিনি অবিনশ্বর তার চরণে দিচ্ছি? তার চরণে দিলেই কিন্তু সে আকুলতা বা ব্যাকুলতার প্রশমন হবে এবং তিনি আমাদেরকে কিন্তু সঠিক পথ দেখাতে সক্ষম হবেন। গীতাতে কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, এই যে বিভিন্ন যোগের সম্পর্কে বলা হয়েছে, এই বিষয়গুলো কিন্তু শুধুমাত্র অর্জুনকে শ্রী ভগবান বুঝিয়েছেন যে তুমি তোমার দৈনন্দিন জীবনে যে কর্ম করছো, সেই কর্মের যে কর্মটা যেটা করছো সেটাও কিন্তু তুমি আমার উদ্দেশ্যেই করছো, সেইটা আমাদেরকে জানতে হবে। কারণ কর্মটা যদি আমরা ভাবি যে আমরা তো একটা এমনি করছি, করার ভাগ করছি, তাহলে কিন্তু কোনো লাভ নেই। কর্মটা শ্রী ভগবানের উদ্দেশ্যেই হচ্ছে, এটা জানতে হবে। এবং যখনই আমরা এটা জানবো তখনই কিন্তু আমাদের আর সেই কর্মের প্রতি ফলের আকাঙ্ক্ষাটা থাকবে না। এবং সেটাকেই কিন্তু ভগবান বলেছেন যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, ভগবদ গীতার অত্যন্ত বিখ্যাত একটি শ্লোক। জ্ঞানের ক্ষেত্রে, জ্ঞান যোগের ক্ষেত্রে কিন্তু শ্রী ভগবান বলেছেন যে আমি সেই পুরুষোত্তম যে আমাকে সবকিছুর ভোক্তা এবং সৃষ্টিকর্তা রূপে জানে, সেই এই জড়জগতের বন্ধন হতে মুক্ত হতে পারে। কিন্তু সর্বশ্রেষ্ঠ আসন শ্রী ভগবান কিন্তু ভক্তিকেই দিয়েছেন। ভক্তি যোগের ব্যাখ্যাই কিন্তু শ্রী ভগবান বেশি ইলাবোরেটলি করেছেন, যেখানে তিনি বুঝিয়েছেন যে অহম ভক্ত পরাধীন, অর্থাৎ আমি ভক্তের সম্পূর্ণ অধীনে, ভক্ত ভিন্ন, আমি আর কিছুই বুঝি না। ভক্তের মানে কি করলে ভক্ত ভালো থাকবে, কি করলে ভক্ত সঠিকভাবে পরিচালিত হবে, সেইটা ভিন্ন, আমার আর কোনো বিষয় কিন্তু কোনো জ্ঞান আমার নেই। এটাই বলা হয়েছে যে অহম ভক্ত পরাধীন। এই অহম ভক্ত পরাধীন এই শ্লোকটা তখনই আমাদের প্রত্যেকের জীবনে কার্যকরী হবে যখন আমরা সেই শ্লোক বা এই কথাটা বা এই মন্ত্রটা বা এই বিষয়টাকে নিয়ে যখন আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করবার জন্য অগ্রসর হব। কিভাবে অ্যাপ্লাই করব? ভগবান তো অহম ভক্ত পরাধীন, কিন্তু সেটাকে আমি অ্যাপ্লাই করব কি করে আমার নিজের জীবনে? তো ঈশ্বর করবেন। আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই যদি করতে চাই বিষয়টাকে, তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ভক্ত হতে হবে। ভক্ত হলেই তিনি পরাধীন হবেন। এবার সেই ভক্ত হতে গেলে কি করতে হবে? ভক্ত হওয়ার প্রথম শর্তই হচ্ছে স্যারেন্ডার, শরণাগতি। ভৌতিক জগতে স্যারেন্ডার অর্থে অনেকে পালিয়ে যাওয়া বোঝায়, বা অনেকে বোঝায় হয়তো যে অন্যায় করেছে কি করবে, বাঁচার জন্য স্যারেন্ডার করছে। আধ্যাত্মিক জগতের ক্ষেত্রে কিন্তু স্যারেন্ডার মানে সেটা নয়। আধ্যাত্মিক জগতের ক্ষেত্রে শরণাগতি মানে আমাকে তুমি সৃষ্টি করেছো, আমাকে এই জগতে তুমি প্রেরণ করেছো, তাই এই জগতে কি করলে আমি ভালো থাকবো, কিভাবে আমার ভালো হবে, কিসের মধ্যে আমার ভালো নিহিত আছে, সেটা একমাত্র তুমি বুঝবে, তুমি ভিন্ন, আমাকে আর কেউ কোনোভাবে সেটা বোঝাতে সক্ষম নয়। এবং সেই কনসেপ্টটা যদি আমাদের সর্বতোভাবে ক্লিয়ার থাকে, তাহলেই আমরা বুঝতে পারবো যে আমরা যদি শ্রী ভগবানের প্রতি সম্পূর্ণভাবে যখন শরণাগতি যখন আমরা হব, তখন আমাদের প্রতি তিনি কতখানি দায়িত্বশীল এবং সব দায়িত্ব তিনি নিয়ে নেবেন। কারণ তিনি বলেছেন যোগক্ষেম বহাম্যহম, সব দায়িত্ব তিনি বহন করেন। তিনি তো দদাম্যহমও বলতে পারতেন যে আমি দান করে দিই, রাজা যেরকম দান করেন, তিনি দান করেন না, তিনি বহন করেন। কখন বহন করেন? যখন অনন্য চিন্তয়াস্ত যে যথামাং পর্যুপাসতে, অর্থাৎ অনন্য চিত্ত হয়ে যে যে অবস্থায় আছে সে অবস্থায় থেকে যদি আমার ভজনা করে, আমি তার সব দায়িত্ব বহন করি। যে যে অবস্থায় মানে এমন নয় যে আপনি অফিসে বসে আছেন, অফিসের কাজ করছেন, সেই সময় ঈশ্বর স্মরণ আপনি করতে পারবেন না। সেই ঈশ্বর স্মরণ করতে নাও পারে, অফিসের কাজটাও তো আপনাকে ভগবানই দিয়েছেন। আমরা জপমালার প্রত্যেকটা বিটসকে যেরকম গুনি, আমাদের জীবনে পিতা মাতা পুত্র বন্ধু অফিসের কাজ সবকিছুই সেই লাইফ জপমালার এক একটা মনকা, এটাকে বলে এক একটা বিটস। তো সেগুলোকে কেন আপনারা ঠিকভাবে জপ করছেন না? সেগুলোকে আমাদেরকে জপ করতে হবে। আমরা শুধু জপমালাতে জপ করতে অভ্যস্ত, কিন্তু ওটাকেই আমরা সব মনে করি, কিন্তু কেন বাকি তিনি যে আমাদেরকে দায়বদ্ধতা দায়িত্বগুলো দিচ্ছেন সেগুলো কি তা নয়? সব কিছুর মধ্যেই যদি তাকে স্মরণ করা যায়, তার কাজ মনে করে করা যায়, তার হয়ে থাকা যায়, তাহলেই কিন্তু তিনি সবকিছুকে বহন করবেন। কিন্তু আমরা সেটা করি না। আমরা নানান রকম অজুহাত দেখাই, কিন্তু এটা ভুলে যাই যে তিনি যেহেতু আমাদের মধ্যে সাক্ষী রূপে সবসময় বিরাজ করছেন, তাই আমরা যে অজুহাত দিচ্ছি সেটাও কিন্তু তিনি বুঝতে পারছেন এবং দেখতে পাচ্ছেন। এবং আমরা অনেক সময় মনে করি যে হয়তো আমরা কি অন্যায় করছি কেউ জানতেই পারছে না, কিন্তু যেহেতু তিনি আমাদের মধ্যে সাক্ষী রূপে উপস্থিত, তিনি আমাদের কিন্তু সবই দেখছেন। এবার বুঝতে হবে, অনেকে প্রশ্ন করবে হয়তো যে অন্যায় করতে যখন তিনি দেখছেন তাহলে তিনি বাধা কেন দিচ্ছেন না? ভগবান নিজেই বলেছেন, আমি সাক্ষী রূপে কেবল অবস্থান করব, তোমাকে আমি কোনো কিছুতে বাধা দেবো না, কারণ তোমাকে আমি বিচার বুদ্ধি বিবেক এগুলো দিয়ে পাঠিয়েছি। তুমি যদি বিচার বুদ্ধি বিবেককে অ্যাপ্লাই না করো, তুমি যদি ভুলে যাও যে আমি সাক্ষী রূপে তোমার ভিতরে আছি, তাহলে তো তুমি এই অন্যায় করবেই। কেউ যদি জেনে যায়, কেউ যদি জানে এবং মানে যে ঈশ্বর আমাদের মধ্যে সাক্ষী রূপে বিরাজমান, তাহলে তো সে অন্যায় করবে না। এই জন্য বলে, তুমি যখন ভুলেই গেছো আমি আছি, তাহলে ঠিক আছে, তুমি তোমার কর্মের বোঝা বাড়াও, অসুবিধা তো নেই কোনো তাতে। তো শ্রীমদ্ ভাগবত গীতা আমাদেরকে কিন্তু এইভাবে জীবনের প্রত্যেকটা ফান্ডামেন্টালসকে সুন্দরভাবে শিখিয়ে দেয়। তাই এই গীতা শাস্ত্র প্রত্যেকের ডিটেলসে অধ্যয়ন করা এবং বোঝা এবং অধ্যয়নটাকে আমৃত্যু জারি রাখা অত্যন্ত কর্তব্য। কারণ এই ভগবত কথাটার মধ্যেই কিন্তু ভক্তি, ভতে ভক্তি, গতে জ্ঞান, বতে বৈরাগ্য, ততে ত্যাগ, এই ভগবতের মধ্যে কিন্তু সবই আছে। তাই ভক্তি লাভ করতে হবে। ভক্তি লাভ হলেই তিনি আমাদেরকে ধরা দেবেন, তখন আমরা তাকে জানতে পারবো, তখন আমাদের জ্ঞান হবে। তাকে যখন জানতে পারবো তখন আমাদের এই নশ্বর জগৎ সম্পর্কে একটা উপলব্ধি হবে এবং আমাদের মধ্যে বৈরাগ্য আসবে। বৈরাগ্য মানে এমন নয় যে মালা ঝোলা গেরুয়া পরে বেরিয়ে গেলেন, সেই বৈরাগ্য নয়। বৈরাগ্য মানে হচ্ছে অন্তর বৈরাগ্য। আপনার সাথে আপনি কোনো কিছুর সাথে অ্যাটাচ নন, ঠিক আছে, আপনি যা করছেন সব আপনার দায়িত্ব কর্তব্য, যেগুলো যেগুলো করার আপনি সুন্দরভাবে করছেন। কারণ যেহেতু আপনি অ্যাটাচ নন কোনো কিছুর সাথে, আপনার কোনো কিছুর সাথে কোনো অ্যাটাচমেন্ট বা অ্যাট্রাকশন নেই, দেখবেন আপনার তখন কর্মগুলো খুব সুন্দরভাবে হবে এবং সেগুলো আপনার খুব সুন্দরভাবে হচ্ছে। এবং তারপরে আসবে হচ্ছে ত্যাগ। ত্যাগ মানে আপনার দুনিয়াতে যা খুশি হোক আপনার কোনো বালাই নেই, আপনি আরামসে রাত্রিবেলা চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়বেন, ঠিক আছে, যা হচ্ছে ঈশ্বরের কৃপা, যা হচ্ছে ভগবান করাচ্ছেন। এবং তখন আপনি সমস্ত স্থূল বস্তুর প্রতি আপনার একটা ত্যাগ চলে আসবে, স্থূল সুখের প্রতি আপনার ত্যাগ চলে আসবে। এবং তখনই কিন্তু এই ভগবত কথাটা অরিজিনালিটি আপনার জীবনে প্রকাশ পাবে। এবং এই ভগবত কথার অরিজিনালিটিকে জীবনে প্রকাশ করাই বা করানোই হচ্ছে ভগবত গীতার উদ্দেশ্য। এইটাই যখন অর্জুন বুঝতে পেরেছিলেন, তারপরেই কিন্তু তিনি সুন্দরভাবে মহাভারতের যুদ্ধটা ধর্ম মেনে করতে পেরেছিলেন এবং তিনি জিতেও ছিলেন অনেক ক্ষেত্রে। এবং দেখা গেছে যে অনেক অনেক ক্ষেত্রে অর্জুন যখন সম্যকভাবে বিপদে পড়েছেন, প্রচন্ড তার সমস্যা, সেক্ষেত্রে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেছেন। কারণ ভগবান নিজেই বলেছেন যে যে ধর্মের পথে চলে আমি তার প্রতি সবসময় পক্ষপাত করি, কারণ তাকে দরকার ধর্ম সংস্থাপনের জন্য। এটা ভগবান কালেরও শুরুতে প্রতিজ্ঞা করেছিলেন যে ধর্মের পথে যে চলবে আমি তার প্রতি সবসময় পক্ষপাত দৃষ্টি রাখব, কারণ সে ধর্মের পথে চলছে, সে ন্যায়ের পথে চলছে, তার দ্বারা জগতের কল্যাণ হবে, তার দ্বারা কোনো না কোনো মঙ্গল সাধিত হবে। সুতরাং শ্রীমদ্ ভাগবত গীতা নিয়ে যদি আমরা আলোচনা করতে বসি, আলোচনার কোনো আদি অন্ত নেই। তাই আজকে গীতা জয়ন্তীর এই পুণ্য পবিত্র দিনে, প্লাস আজকে মোক্ষদা একাদশীও, আজকে মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তীর এই পুণ্য পবিত্র দিনে প্রত্যেককে আমি বলবো যে সনাতন ধর্মের এই পবিত্র গ্রন্থকে আমি ধর্মগ্রন্থ, গীতাকে শুধু ধর্মগ্রন্থ বলবো না, গীতা একটা ম্যানুয়াল, মানব জীবনের ম্যানুয়াল, যেটা জানলে আমরা মানব জীবনটাকে প্রকৃত মানব জীবন হিসাবে বাঁচতে পারবো যে কদিন আমাদের আয়ু আছে, সেটার ম্যানুয়ালই হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। তাই আমরা যেন প্রত্যেকে শ্রীমদ্ ভগবত গীতাকে নিত্য যাতে আমরা যাতে পাঠ করতে পারি, সেই জন্য আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব এবং শ্রীমদ্ ভগবত গীতার সম্যক জ্ঞান যাতে আমাদের আরোহণ হয় সেই জন্য আমরা শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে প্রার্থনা জানাবো। এই ছিল আজকে শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে কিছু নিজস্ব অনুভূতি, কিছু আলোচনা যেগুলো আপনাদের সাথে করলাম। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরিচিত ভক্ত শিষ্যগণের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং পরবর্তী ভিডিও আপডেট সম্পর্কে জানতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে সেটা নোটিফিকেশন যেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল, সার্বিক সুস্থতা, যাতে আপনাদের প্রত্যেকের প্রকৃত জ্ঞান এবং ভক্তি লাভ হয় এবং প্রেম লাভ হয়, সেই সবের প্রার্থনা জানিয়ে আজকের মতন ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় মা, নমস্কার।